দক্ষিণ কলকাতার মনোনীত প্রার্থী মালা রায়ের সমর্থনে কলকাতা পুরসভার একশো সাত নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি লিপিকা মান্না আজকে একশো সাত নম্বর ওয়ার্ডে মন্ত্রী জাভেদ আহমেদ খানকে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে মালা রায়ের জন্য ভোট চাইলেন। বিপুল সাড়া পেলেন মানুষের মধ্যে এই প্রচারে। সকলে লিপিকা মান্নাকে কথা দিলেন, মালা পরালেন, পুষ্পস্তবক দিয়ে তাকে সম্বর্ধনা জানালেন। তারা আশ্বাস দিলেন যে আপনার প্রার্থীকেই বিপুল ভোটে জয়যুক্ত করব ও দুহাত তুলে আশীর্বাদ করব।
মানুষের কাছে আমরা আবেদন রাখছি, আগামী পয়লা জুন আপনি আপনার আজকে যদি আপনারা চান লক্ষ্মী ভান্ডারের যাতে প্রকল্পটা চালু থাকুক, তাহলে আপনারা আমাদের পাশে থাকুন। আর যারা আমাদের বন্ধুরা আছেন, যারা এখনো চিন্তা করছেন কোন দিকে যাব কোন দিকে যাব না, কি করব কি করব না, তাদের জন্য বলে যাই বন্ধু, এই ইলেকশনটা এক তারিখের পরে শেষ, তারপরে তো দেখা হবে। আপনিও থাকবেন, আমিও থাকবো। মান অভিমান ছেড়ে আসুন একসঙ্গে। পার্টি বড়, আপনি বড় না, আমি বড় না। কালকে জাভেদ খান নেই, পরশুদিন লিপিকাও থাকবে না, আবার পার্টি থেকে যাবে।
চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহার রিপোর্ট, নিউজ অল ইন্ডিয়া।